RRB Group D দু হাজার ছাব্বিশে পাঁচশো টাকার বদলে একশো টাকাতেই ফর্ম ফিল আপ হবে। পরীক্ষা দিলেই তোমরা ফিসটি ফেরত পাবে। তো পুরো স্টেপ বাই স্টেপ আমি বলবো কীভাবে তোমরা পাঁচশোর বদলে একশো টাকায় ফর্ম ফিল আপ করতে পারবে এবং কীভাবে বাকি টাকাটা তোমরা রিফান্ড করতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই তোমাদের বলি যে শর্ট নোটিফিকেশান তোমাদের একটি বেরিয়ে গেছে, যেটা তেইশে ডিসেম্বর তোমাদের শর্ট নোটিফিকেশান বেরিয়েছে আরআরবি গ্রুপ ডির জন্য। তোমাদের যেখানে স্টার্টিং ডেট হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য কুড়ি এক জানুয়ারির কুড়ি তারিখ থেকে তোমাদের শুরু হবে দু হাজার ছাব্বিশের এবং লাস্ট ডেট তোমাদের ফেব্রুয়ারির কুড়ি তারিখ পর্যন্ত। তোমরা পুরো এক মাস টাইম পাবে ফর্মটি ফিল আপ করার জন্য। তো তোমাদের এখানে দেখো, প্রথমে একটা ওভারভিউ দিয়ে দিই। তো তোমাদের এখানে আরআরবি তরফ থেকে এই এক্সামটি কন্ডাক্ট করা হচ্ছে, যেটি গ্রুপ ডি এর পোস্টের জন্য, এবং তোমাদের এখানে বাইশ হাজারের কাছাকাছি তোমাদের ভ্যাকান্সি আছে। তোমাদের খুব একটা বড় ভ্যাকান্সি এখানে। তো তোমাদের এখানে স্যালারি প্রায় আঠেরো হাজারের মতো আছে। কোয়ালিফিকেশান টেন্থ বা আইটিআই, তোমরা টেন্থ ক্লাস পাস করলে অথবা তোমরা যদি আইটিআই করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তোমরা দুটো একসাথে করার কোনো প্রয়োজন নেই, তোমরা যে কোনো একটি করলেই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদের এখানে এজ লিমিট যেটা আছে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্টার্টিং ডেট এবং লাস্ট ডেট সম্বন্ধে তোমাদের আগেই আমি জানিয়ে দিয়েছি, এবং তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আমি অবশ্যই কমেন্টে এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে নোটিফিকেশনটি চেক করে নিতে পারো। এবার আসা যাক কী কী ভ্যাকান্সি আছে, কী কী পোস্টের জন্য তোমাদের ভ্যাকান্সি আছে। তোমাদের টিকিট মেশিন অ্যাসিস্ট্যান্টের জন্য ছশো, অ্যাসিস্ট্যান্ট ব্রিজের জন্য ছশো, তোমাদের এখানে টিআরডির জন্য তিনশো। তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো তোমাদের কী কী ভ্যাকান্সি আছে, কোন কোন পোস্টের জন্য। বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো তোমাদের এবার আসি মেন কথায়। তো তোমাদের এখনও ফুল নোটিফিকেশান আসেনি, যে সেখানে বলা থাকবে যে কত ফিস তোমাদের হবে, এখনও নির্ধারিত হয়নি এটা, কিন্তু আগের ট্রেন্ড অনুযায়ী পাঁচশো টাকা আশা করা যাচ্ছে। তো এবার আসি কীভাবে তোমরা পাঁচশোর বদলে একশো টাকায় ফর্ম ফিল আপটি করতে পারবে এবং চারশো টাকা তোমরা রিফান্ড পাবে। তো আরআরবি কিন্তু আগে থেকেই নোটিফিকেশানে জানিয়ে দিয়েছে যে তোমরা যখন এক্সামের ফর্মটি ফিল আপ করতে যাবে তখন তোমাদের পাঁচশো টাকা দিয়েই এখানে ফিল আপ করতে হবে। কিন্তু তোমরা যখন এক্সামটি দেবে তো তো তারপরে যদি তোমরা সিলেকশন পেয়ে যাও তো তো খুবই ভালো, তোমরা চাকরি পেয়ে গেলে সেখানে তোমরা তোমাদের ফিসটি রিফান্ডেড পাচ্ছ না। কিন্তু তোমরা যদি কোনো কারণে বাই এনি চান্স উত্তীর্ণ না হতে পারো তখন তোমাদের কিন্তু চারশো টাকা মানে এইট্টি পার্সেন্ট সম্পূর্ণ রিফান্ড করা হবে তোমাদের। তো এইটা তোমরা যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করার সময় যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করেছিলে সেই অ্যাকাউন্টে কিন্তু তোমাদের রিফান্ডটা করা হবে। তো তোমরা যারা সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করো তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি জেনে নেবে। এবং ফুল নোটিফিকেশন এলেই আমি একটি ফুল ভিডিও বানিয়ে দেবো, যেখানে স্টেপ বাই স্টেপ বলবো যে কীভাবে ফর্ম ফিল আপ করলে তুমি টাকাটি রিফান্ড পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং পরবর্তী স্টেপ বাই স্টেপ ভিডিওটি জানার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।